আসলে Pikter I T গত তেরো চোদ্দো বছর ধরে মাল্টিপ্ল্যানে এবং এই অফিস ফ্লোরে, মাল্টিপ্ল্যানের বিভিন্ন ফ্লোরে আছে অ্যাভেলেবেল। তো আমাদের বেশ কিছু সার্ভিস আছে, যেমন ল্যাপটপের বিভিন্ন সার্ভিস সেন্টার, ডেস্কটপের সার্ভিস। এর মধ্যে আমাদের প্রচুর কাস্টমার আছে যারা হচ্ছে মানে অলরেডি সার্ভিস নিচ্ছে, তাদের বেশ কয়েকজন আবার আমাদের এই চ্যানেলের সাথে জড়িতও আছেন, মানে বিভিন্ন সাবস্ক্রাইবার হিসেবে আমাদের সাথে আছেন, দর্শক হিসেবে আমাদের সাথে আছেন। সেই জন্য তারা দেখা যায় কি, হয় পিসি বিল্ডারে আমি একটা কোনো ভিডিও বানাইছি, তার মাঝখানে ল্যাপটপ সার্ভিস রিলেটেড বিভিন্ন ধরনের কোশ্চেন অ্যাড করে দেয়, এবং আমরা লাস্ট কয়েকদিন ধরে এই ধরনের কোশ্চেন অ্যাভেলেবেল পাচ্ছি এবং সার্ভিস রিলেটেড পোস্টগুলো তো আমাদের থাকেই। আজকে আমরা চেষ্টা করব বেসিক কিছু ব্রেকডাউন করতে, যেখানে আপনারা বেসিক কিছু প্রবলেম নিয়ে বেসিক কিছু কোশ্চেন থাকে ল্যাপটপ সার্ভিস রিলেটেড, সেই সব কিছুর আনসার হবে আজকের এই ভিডিওতে। তো বেসিক প্রবলেমগুলো কি? প্রথম যে মেজর সবচেয়ে বড় প্রবলেম যেটা আছে, no power, either no display, either আমার মানে ল্যাপটপে পানি পড়ে গেছে অথবা কফি জাতীয় কিছু পড়ছে, চা জাতীয় কিছু পড়ছে, ল্যাপটপ অন হচ্ছে না। সেকেন্ড মোস্ট কমন প্রবলেম হচ্ছে হলো ভাই কিবোর্ড প্রপারলি কাজ করতেছে না, আইদার দেখা যায় যে কোনো একটা বাটন প্রেস পড়ে আছে, কনসিস্টেন্ট কাজ করতেছে। That's the number second problem. Come to the third problem. Third প্রবলেমের মধ্যে আমরা এখন রিসেন্ট টাইমে যেটা ফেস করতেছি, ভাই ল্যাপটপের বডি ভেঙে গেছে, ল্যাপটপের হিঞ্জ ভেঙে গেছে অথবা বডি ভেঙে গেছে, এই ধরনের প্রবলেমগুলো থার্ড প্রবলেমে থাকতেছে। ফোর্থ নাম্বারে যখন যাবেন, আমার কাছে মানে ফোর্থ নাম্বারের যে প্রবলেমটা আছে এটা আমরা মেজরলি এখন পাচ্ছি খুব ফ্রিকোয়েন্টলি। আমার ল্যাপটপ অনেক স্লো হয়ে গেছে ভাই, I need to upgrade this, আমার র্যাম এক্সপ্যান্ড করতে হবে, এসএসডি আপগ্রেড আপগ্রেড করতে হবে, বাট কোনটা করব? ছয় number problem, but not the last. ছয় নম্বর প্রবলেমটা হচ্ছে মেজর যেটা আমরা পাচ্ছি, ভাই আমার ল্যাপটপে ব্যাটারি ব্যাকআপ দেয় না, অথবা চার্জার লাগাইলে কানেক্ট হচ্ছে না, মানে চার্জিং ইস্যু আছে, চার্জিং রিলেটেড ইস্যু থাকে। চার্জ অনেক সময় দেখা যায় যে কাস্টমাররা বলে ভাই চার্জ দিচ্ছি, চার্জ নিচ্ছে বাট ব্যাটারি ব্যাকআপ দিচ্ছে না। অনেক সময় চার্জার লাগাচ্ছি বাট চার্জই হচ্ছে না। আবার অনেক সময় দেখা যায় যে আমি চার্জার লাগায় বেশিক্ষণ ব্যাকআপ পাচ্ছি না, পাঁচ মিনিট দশ মিনিট ব্যাকআপ পাচ্ছি। That is the number six. এই ছয়টা প্রশ্ন নিয়ে পুরো ভিডিও জুড়ে আলাপ আলোচনা হবে, কেমন টাকা খরচ থাকে, কোনটার কেমন ধরনের প্রাইস, কোনটার কী ধরনের সলিউশন হবে, আমাদের যে তেরো চোদ্দো বছরের অভিজ্ঞতা আছে সেটাই ছোট্ট করে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমরা কথা বলি নো পাওয়ার অথবা নো ডিসপ্লে অথবা পানি পড়ে গেছে এখন আর অন হচ্ছে না ল্যাপটপ, এই প্রবলেমগুলো নিয়ে। অনেস্টলি স্পিক, এটার সমস্যাটা আমি এখান থেকে বসা বৈশা কোনোভাবে দেওয়া সম্ভব না, আমাদের সার্ভিস সেন্টারে আসতে হবে। আমাদের সার্ভিস সেন্টারটা হচ্ছে মাল্টিপ্ল্যানের দশতলায় এক হাজার পঞ্চাশ নম্বর service center. আবার আমাদের নতুন সার্ভিস স্টেশন ওপেন হয়েছে, যেটা হচ্ছে আমাদের এই অফিস ফ্লোরটা, এখান থেকেও আপনি সার্ভিস নিতে পারবেন। তো এটা হচ্ছে নো পাওয়ার নো ডিসপ্লে কেন হয়? প্রথম কথা হচ্ছে যখনই আপনার ল্যাপটপে পানি পড়তেছে তখন ওদের ভিতরে অনেক সার্কিট থাকে, যেহেতু ইলেকট্রিক কানেকশান থাকে, আপনি হয়তো বা পাওয়ার লাইনটা খুলে রাখছেন বাট ব্যাটারিটা কানেকশান আছে, ওইখান থেকে কিন্তু সে পাওয়ার কনজিউম করে। সো কোনো একটা মাদারবোর্ডের কোনো শর্ট সার্কিটের জন্য এটা হইতে পারে। নো ডিসপ্লের ক্ষেত্রে কিছু ইস্যু থাকে, যেমন র্যামের ইস্যু। আমার লাস্ট একটা ভিডিওতে আমি দেখাইছিলাম যে কেমনে র্যাম র্যামটা একটু পরিষ্কার করে নিয়েই আপনি এই প্রবলেমটা সলভ করতে পারেন।
মানে এটা এটার জন্য পিকটারিতে আসারও দরকার হবে না, একটা সলিউশন। আবার অনেক সময় হয় যে ল্যাপটপে আমার পাওয়ার আছে বাট ডিসপ্লে নাই, অনেকদিন আমি আনইউজড অবস্থায় ল্যাপটপটা ছিল, পড়েছিল অনেকদিন, তারপর আসছেন পাচ্ছে না। এটা নর্মালি সবগুলোই হচ্ছে মাদারবোর্ডের শর্ট সার্কিট লেভেল থেকে হয়। এটা মাদারবোর্ডের আইও কন্ট্রোলার থেকেও হইতে পারে, আইদার দেখা যায় মেজর যদি কিছু হিসাব করেন যে গ্রাফিক্স লেভেলের কোনো প্রবলেম থাকতে পারে, থাকতে পারে, হইতে পারে, বাট আমাদের কম পিকটারিটা হচ্ছে ফাইন্ড আউট করতে হয়, সেই জন্য আপনি আমাকে নিয়ে আসতে হবে এই প্রবলেমগুলোর ক্ষেত্রে। দ্বিতীয় প্রবলেমটার মধ্যে নিয়ে কথা বললে কিবোর্ড অথবা টাচপ্যাড যে ইস্যুটা আছে, কিবোর্ডের প্রবলেমটা বলতে গেলে Bangladesh এর বাজারে বর্তমানে যত ধরনের ল্যাপটপ আছে সব ধরনের ল্যাপটপের কিবোর্ডই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং অনেকেই এখনই কোশ্চেন করে ফেলবেন ভাই কিবোর্ডের প্রাইস কত। ভাই এগুলো আসলে বিভিন্ন মডেলের উপর ডিপেন্ড করে বিভিন্ন ধরনের হয় এবং এগুলোর ইনস্টলেশন কিছু চার্জও থাকে। যেমন এক্সটার্নাল যে কিবোর্ডগুলো, এক্সটার্নাল বলতে আমি মিন করতেছি যেগুলো আমরা কিবোর্ড বাইরে থেকেই খুলতে পারি, মানে ল্যাপটপ ফুল ল্যাপটপ খোলার দরকার হয় না, এই ধরনের কিবোর্ডের প্রাইসগুলো সাতশো আটশো নয়শো এই প্রাইস ট্যাগের মধ্যেই নর্মালি থাকে। এবং এইসব কিবোর্ডের ক্ষেত্রে নর্মালি যত ধরনের ল্যাপটপের কিবোর্ড আছে তিন মাসের ওয়ারেন্টি সহ একটা ব্র্যান্ড নিউ কিবোর্ড যায়। এর মধ্যে আবার কিছু কিছু ক্ষেত্রে আপনি অরিজিনাল কিবোর্ড পাবেন, সেগুলোর একটু বাজেটটা বাইরে যায়, অথবা কপি কিবোর্ড তো আপনার থাকেই। আরেকটা প্রবলেম, আরেকটা জিনিস থাকে হচ্ছে ইন্টারনাল কিবোর্ড, ল্যাপটপের ইন্টারনাল কিবোর্ড। ল্যাপটপের ইন্টারনাল কিবোর্ডগুলোর ক্ষেত্রে নর্মালি আমরা অ্যাডজাস্ট করার জন্য দুই তিন ঘন্টা সময় লাগে, কারণ এগুলো প্রপারলি ফিটিং করাটা খুব জরুরি। এগুলোর প্রাইস ট্যাগটা আপনার ওই যে নয়শো থেকে শুরু করে দুই হাজার পঁচিশশো এর মধ্যেই হয়ে যায় কমনগুলোর ক্ষেত্রে। এখানে কিন্তু এটা আমি যে বলতেছি এটা আবার আমাকে ধরা যাবে না যে ভাই আপনি তো বলছেন দুই হাজার টাকায় হবে, না, এটা আপনি আমাদের কাছে যখন মডেলটা স্পেসিফিকলি আস্ক করবেন যে ভাই এই মডেলের কিবোর্ডটা লাগবে, তখন আমরা এটার স্পেসিফিক প্রাইসটা আপনাকে দিতে পারবো। আর এটা হচ্ছে কিবোর্ডের ইস্যু। এখন অনেক ল্যাপটপ আছে যে কিবোর্ডের সাথেই পাওয়ার বাটনটা থাকে বর্তমান যুগের ল্যাপটপগুলোতে, তো দেখা যায় যে পাওয়ার অন হচ্ছে না, এটা অনেক সময় কিবোর্ডের জন্য হইতে পারে, not sure যে not every time হবে, বাট মাঝে মাঝে হইতে পারে। সেই জন্য আপনাকে আগে নিয়ে আসে, তারপর আমরা এটা চেক আউট করে দিতে পারবো। আর একটা প্রবলেম হচ্ছে এটার সাথে রিলিভেন্ট একটা প্রবলেম হচ্ছে হচ্ছে টাচপ্যাড প্রবলেম। আমার ল্যাপটপে টাচপ্যাডটা প্রপারলি কাজ করতেছে না। যদিও আমি বেশিরভাগ ক্ষেত্রে এই ধরনের প্রবলেমগুলোর ক্ষেত্রে সাজেস্ট করি ভাই এক্সটার্নাল মাউস যদি ব্যবহার করতে পারেন করেন, because এটা আপনার অনেক কস্ট এফিসিয়েন্ট হয়। যদি চান একটা মাউস ইউজ করতে পারেন। আর যদি চান যে টাচপ্যাডটা চেঞ্জ করতে হবে, অনেকেই মানে থাকে যে ভাই আমি এটা একটা ভালো ডিভাইস ইউজ করি, আমি প্রেজেন্টেশনের জন্য অথবা আমি ক্যারি করবো, আমার মাউস ক্যারি করতে ভালো লাগতেছে না, লাগে না, তাদের জন্য টাচপ্যাডও রিপ্লেস করা যায়, টাচপ্যাডও রিপ্লেস করা যায়। আবার অনেক সময় টাচপ্যাড যে সবসময় যে টাচপ্যাড রিপ্লেসই করতে হবে এরকম না, টাচপ্যাডেরও কিছু কানেক্টিভিটিতে অনেক সময় প্রবলেম টবলেম থাকে, এগুলো আমরা সলভ করে দিতে পারি। খুব মিনিমাম কস্টে এগুলো দাঁড়ায় যায়, যদি রিপ্লেস করতে না গেলে হাজার বারোশো টাকার মধ্যে হয়ে যায়। এবং এইখানে আমরা বলে দিই নর্মালি কিবোর্ড রিপ্লেসের ক্ষেত্রে গেলে আপনার অ্যাভারেজ টার্গেটটা থাকবে সাতশো থেকে, এক্সটার্নাল কিবোর্ডটা হলে সাতশো থেকে নয়শোর ভিতরে আপনার নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে কাভারেজ হয়ে যাবে। আর যদি এক ইন্টারনাল কিবোর্ড হয় সেক্ষেত্রে ধরে নেবেন আপনার বারোশো থেকে দুই হাজার এর মধ্যেই আপনার ninety nine percent problem solve হয়ে যাবে আশা করা যায় আর কি, যেগুলো নতুন কিবোর্ড থাকবে ওয়ারেন্টি সহ। তিন নাম্বার প্রবলেম, তিন নাম্বার প্রবলেমে যে কাস্টমাররা প্রায় সময় আমাদেরকে বলে ভাই ল্যাপটপ তো আর চলতেই আছে না, মানে এত স্লো, ল্যাপটপ সব রানিং আছে বাট এত স্লো কাজই করতে পারি না। আপগ্রেডেশনে যাব, কি আপগ্রেড করবো, এসএসডি, র্যাম নাকি অন্য কোনো কিছু লাগাইলে? তো বর্তমান প্রেক্ষাপটে বেশিরভাগ ক্ষেত্রে আমাদের সাজেশন থাকে ভাই এসএসডি আপগ্রেড করেন, যদি আপনি ব্রাউজিং লেভেলের স্পিডটা গেইন করতে চান সেক্ষেত্রে আপনি সরাসরি এসএসডিটা আপগ্রেড করেন। আর যদি মনে হয় যে না ভাই আমি কোনো স্পেসিফিক সফটওয়্যারে একটু প্রেশার ডালবো বা মানে কি আপগ্রেড করা যায়, সেই ক্ষেত্রে র্যাম আপগ্রেড করতে মাঝে মাঝে সাজেস্ট করি। বাট নর্মালি এই লেভেলের যে ইউজার বেসটা আছে সবাই চেষ্টা করে যে ভাই আমার ওই ব্রাউজিং স্পিডটা আমি যাতে স্মুথলি কাজ করতে পারি, সেই জন্য তো আমরা এসএসডি প্রেফারেন্স থাকে। আবার অনেক সময় দেখা যায় আপনার স্পেসিফিক যে হার্ড ডিস্কটা আছে সেটা হয়তো বা মানে হেলথ খারাপের কারণে অনেক স্লো হয়ে আছে, এরকমটা হইতে পারে, but depend on check, check আপের পরে বলা যায়। বাট আমাদের ক্ষেত্রে নর্মালি এসএসডির জন্য সাজেশন থাকে। এই র্যাম এবং এসএসডি আপগ্রেডের সাথে আরেকটা কথা একটু অ্যাড করে দেই। নর্মালি দেখা যায় কি আমাদের কাস্টমাররা প্রায় সময় জিজ্ঞেস করে ভাই প্রসেসর আপডেট করা যায় কিনা। ল্যাপটপের ক্ষেত্রে আগে একটা সময় ছিল কোর I ফাইভের থার্ড, সেকেন্ড, ফোর্থ কিছু জেনারেশনের প্রসেসর ছিল কোর I three অথবা কোর I five অথবা কোর I সেভেনের, যে কোনো প্রসেসরগুলো খোলা যাইতো, ওইগুলো রিপ্লেস করা যায় করা যাইতো। এখনকার দিনে যে ল্যাপটপগুলো আসতেছে নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে এগুলো আপগ্রেডের কোনো সুযোগ থাকে না। প্রসেসর আপনি আপগ্রেড করতে পারবেন না। যদি প্রসেসর আপগ্রেড করতে হয় আপনাকে ফুল মাদারবোর্ড সহ শিফট করতে হবে, মাদারবোর্ড সহ চেঞ্জ করতে হবে, আলাদা একটা কস্টলি ব্যাপার। নর্মালি ল্যাপটপে এটা কেউ করে না, বাট কোশ্চেনটা আসে সেটার আনসারটা আমি দিয়ে রাখলাম। নাম্বার ফোর্থ, ভাই মোস্ট মেজর প্রবলেম বর্তমান যুগের জানি কি হয়েছে, এটা একটা মেজর একটা প্রবলেম হয়ে গেছে ভাই, ল্যাপটপের বডি ভেঙে গেছে, অবস্থা খারাপ, উপরের দিকে ভেঙে গেছে, নিচের দিকের হিঞ্জ ভেঙে গেছে। Number fourth problem, most common problem আমাদের বর্তমান টাইমের জন্য, যে ভাই ল্যাপটপের বডি ভেঙে গেছে, উপরে ভাঙছে, নিচে ভাঙছে, সাইডে ভাঙছে, লক ভেঙে গেছে, ডিসপ্লে ভেঙে গেছে। That is the also এর প্রবলেম, যে ডিসপ্লে নষ্ট হয়ে গেছে, ডিসপ্লে ভেঙে গেছে। এভরিথিং can be fixed, মানে almost everything can be fixed. Normally যে লকের প্রবলেমগুলো থাকে, নর্মালি আমাদের বিল আসে হাজার বারোশো টাকার মতো। Problem number four, most common problem, most asked question, মানে এটা সবচেয়ে সবচেয়ে বেশি জিজ্ঞেস করা হইতেছে আমাদেরকে ভেরিয়াস টাইম ভেরিয়াস মাধ্যমে, কমেন্টসে, মেসেঞ্জারে, যেইখানে পারতেছে আমাদেরকে আস্ক করতেছেন আপনারা, যে ভাই ল্যাপটপের লক ভেঙে গেছে। আমি বুঝি না এত লক কেমনে ভাঙে, that's a question, but ভাঙতেছে। তো ল্যাপটপের হিঞ্জ ভাঙুক, আগে ভাঙুক অথবা পিছন দিকে ভাঙুক, যেইখান থেকে ভাঙুক, আমরা আছি এটাকে সলভ আউট করার জন্য। ল্যাপটপের হিঞ্জ থেকে শুরু করে বডি সব কিছু রিপেয়ারেবল, এবং যদি টাকা আপনি ইনভেস্ট করতে চান আপনার ল্যাপটপের নতুনের মতো বানায় দেওয়া সম্ভব, বাট it takes time. এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট ব্যাপার। লকের কাজের ক্ষেত্রেও নর্মালি আমরা দুই তিন ঘন্টা সময় নেই, খুব তাড়া থাকলে, না হলে একদিন আমরা রেখে দিই যে ভাই আমাকে আজকে রেখে যান, কালকে আপনি ডেলিভারি নেন, সবচেয়ে কাজ ভালো হয়, বেটার হয়। এবং এই ধরনের কস্টিংগুলো নর্মালি লকের যে কস্টিংগুলো থাকে হাজার থেকে বারোশো পনেরোশো, কোনো কোনো ক্ষেত্রে বাড়ে, অবশ্যই বাড়ে, বাট নর্মালি বেসিকগুলো হাজার থেকে বারোশো পনেরোশোর মধ্যেই রেডি হয়ে যায় লকের হিসাবগুলো। এর সাথে জড়িত হচ্ছে ডিসপ্লে ব্রোকেন, এখানে মেজর একটা ইস্যু থাকে। ডিসপ্লের ক্ষেত্রে আমি একটু কথা বলে নিই। ডিসপ্লে যদি ভাঙে ভাই, প্রথম কথা হচ্ছে আপনার ল্যাপটপের যদি টাচ টাচ স্ক্রিন ডিসপ্লে হয় তাইলে ভাই মানে লাইক আপনার একটু মায়া দরদ করতে হবে, কারণ অনেক খরচ যাবে আপনার, এটা মাথায় নিতে হবে আপনাকে ফার্স্টেই যে ভাই তখন আপনি ইনভেস্টটা রেডি করতে পারবেন। আর যদি মানে ডিসপ্লে নষ্ট হইলো, আদার ভাঙলো যে, বাট এটা আপনার ব্রোকেন কিছু না, মানে কি বলে টাচ ডিসপ্লে না, তাহলে মোটামুটি রিলিফ থাকতে পারেন। কারণ তিন থেকে চার, আড়াই তিন চার এর মধ্যে আপনার এই ল্যাপটপের ডিসপ্লেগুলো ইস্যুগুলো নতুন ডিসপ্লে চলে আসে, ছয় মাসের ওয়ারেন্টি সহ সলভ আউট হয়ে যায় নর্মালি। প্রবলেম নাম্বার ফাইভ, এইখানে আমরা মোস্ট ইন্টারেস্টিং একটা পার্ট নিয়ে কথা বলবো, যেখানে ল্যাপটপ বেসিকলি যারা ল্যাপটপ কিনতে চায় অথবা ব্যবহার করেন তাদের মূল উদ্দেশ্য থাকে ভাই ল্যাপটপটা ব্যাটারি কনজামশন করা, অথবা ল্যাপটপটা যেহেতু ব্যাকআপে আপনি ক্যারি করতে পারেন, ব্যাকআপে একটা ব্যাপার থাকে যে ভাই ল্যাপটপ আমি ক্যারি করতে পারি, তো সেই জন্যই ল্যাপটপ নেওয়া হয় নর্মালি। কারণ আপনার একটা ল্যাপটপের তিরিশ হাজার টাকার একটা ল্যাপটপ যে পারফরমেন্স দিবে, আমি পার্সোনালি বিলিভ করি এবং আমি এটা মানে এটা প্রুভেন যে তিরিশ হাজার টাকার ডেস্কটপ পিসি এর থেকে আপনাকে বেটার পারফরমেন্স দিবে। বাট ল্যাপটপ নেওয়ার মূল উদ্দেশ্যই থাকে যে you can carry ইট, আমি এটা যেখানে খুশি নিতে পারতেছি, মানুষকে দেখাইতে পারতেছি অথবা প্রেজেন্টেশন টেজেন্টেশনের কাজে লাগাইতে পারতেছি, সেই জন্য। তো এই মূল যে উদ্দেশ্যটা ল্যাপটপের, এটাই অনেক সময় ব্যাঘাত ঘটে এবং কাস্টমার এটা নিয়ে আমাদের ফ্রিকোয়েন্টলি জিজ্ঞেস করতে থাকে যে ভাই ল্যাপটপের ব্যাটারি ব্যাকআপ দেয় না। অনেকগুলো পোর্শন থাকে। প্রথম কথা হচ্ছে ল্যাপটপ লাগাইতেছি চার্জই হচ্ছে না, one kind of problem. Second kind of problem, ভাই ল্যাপটপ লাগাইতেছি চার্জ হচ্ছে, খোলার সাথে সাথে ডাব করে বন্ধ হয়ে যাচ্ছে। তিন নম্বর প্রবলেম হচ্ছে ভাই ল্যাপটপ লাগাইতেছি চার্জ হচ্ছে, বাট আগে যেখানে ব্যাকআপ দিত দুই তিন ঘন্টা, এখন ব্যাকআপ দেয় না এক মিনিটও। চার নম্বর প্রবলেম হচ্ছে ভাই কালকে ল্যাপটপ রানিং রেখে মানে ব্যাটারি ব্যাকআপ ট্যাকআপ সব ঠিক ছিল, আজকে যা খুলতেছি দুপ করে ল্যাপটপ বন্ধ হয়ে যাচ্ছে। মানে that's a সবগুলো প্রবলেমই নর্মালি আমরা চার্জিং রিলেটেড ইস্যুতে ইনভলভ করি। তারপর এখানে পার্টিশনটা ভাগ হয় যে ল্যাপটপের ব্যাটারি যায় আলাদা পার্টে, কারণ দশ মিনিট বিশ মিনিট ব্যাকআপ দিচ্ছে, বাকি ব্যাকআপ দিচ্ছে না, তার মানে আপনার ল্যাপটপের ব্যাটারি ইস্যু। ফার্স্ট টাইম ল্যাপটপটা আপনাকে হঠাৎ করে একবারই ব্যাকআপ দিচ্ছে না, নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে ব্যাটারি ইস্যু হয়, এক পার্সেন্ট ক্ষেত্রে অনেক সময় হয় যে আপনি চার্জার থেকে যে চার্জিংটা আউটপুটটা দিচ্ছে সেটা দিতে পারতেছে না, চার্জারের ইস্যু হতে পারে, আইদার মাদারবোর্ডের চার্জিং ইউনিটের সমস্যা হতে পারে, দুইটার যে কোনো একটাই হতে পারে, অথবা ল্যাপটপের ব্যাটারি নষ্ট হতে পারে, এটাও একটা প্রবলেম থাকে। আবার এটাও আমাদের এখনকার ল্যাপটপগুলো বেশিরভাগই হচ্ছে লিথিয়াম ব্যাটারি ইউজ করে, সেই জন্য আমরা এই প্রবলেমটাও অনেক সময় দেখতে পাচ্ছি বর্তমান রিসেন্ট টাইমে, গত এক দেড় বছর দুই বছর ধরে, যে ভাই আমি ল্যাপটপটা কালকে রাত্রে ব্যাকআপ ইউজ করছি, বাট আজকে যায় একবারে জিরো ব্যাকআপে চলে গেছে, সাডেনলি হয়েছে, হইতে পারে ভাই, এটা হয়। এখন রিপ্লেস করা ছাড়া অপশন নাই ল্যাপটপের ব্যাটারির ক্ষেত্রে। আর চার্জিং ইস্যু হলে মাদারবোর্ডে কাজ করতে হয়, সেটার আমাদের সেকশন আছে, টেনশন নেওয়ার কিছু নেই। মানে এক কথায় শেষ, এ টু জেড সব ধরনের সার্ভিসই আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, টেনশন নেওয়ার কিছু নাই। বাট একটা আইডিয়া দেওয়া যায় আমরা, প্রথম কথা চার্জিং রিলেটেড ইস্যুগুলাই হলে কমন ল্যাপটপগুলোর ক্ষেত্রে হাজার পনেরোশো টাকার ভিতরেই থাকে। এখানে আমি যতগুলো সার্ভিস প্রবলেম নিয়ে কথা বলছি, বেসিক প্রবলেমগুলো হাজার থেকে পনেরোশোর ভিতরেই সলভ আউট হয়ে যায়, যদি না কোনো মেজর ইস্যু হয়। এখন আসেন ল্যাপটপের ব্যাটারির প্রাইসে, এটা নিয়ে একটা বড় কথা বলার জায়গা আছে, কারণ ল্যাপটপের ব্যাটারিগুলোর প্রাইস বর্তমান মার্কেটে বারোশো পনেরোশো, বারোশোর মধ্যে নাই ব্যাটারি, চোদ্দোশো পনেরোশো টাকার মধ্যে কমন ব্যাটারি এক্সটার্নালগুলো, ইন্টারনাল যে ব্যাটারিগুলো ষোলোশো আঠারোশো দুই হাজার পঁচিশশো তিন হাজার, এই ব্যাটারির প্রাইস কত উঠতে পারে? ম্যাকের কিছু ব্যাটারি আছে পনেরো হাজার ষোলো হাজার পর্যন্ত যেতে পারে, আরও বেশিও যেতে পারে, বাট মোটামুটি এটা তো বেসিক। যারা আমাদের এখানে আমি কমন ল্যাপটপ নিয়ে কথা বলতেছি, যে আমাদের ইউজার লেভেলে কমন যে ল্যাপটপগুলো ইউজ করে নর্মালি সেটার বাজেট আপনার যদি ষোলোশো থেকে শুরু করে, এটা আইডিয়া রাখলে ষোলোশো থেকে বত্রিশশো তেত্রিশশো এর মধ্যেই কাভারেজ হয়ে যায়। নাইনটি নাইন পার্সেন্ট ব্যাটারি Bangladesh এর মার্কেটে যত ল্যাপটপ আছে যারা মানে নাইনটি নাইন পার্সেন্ট ব্যাটারি আপনার এই বাজেটের মধ্যে কাভারেজ হয়ে যাবে, তেত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকার মধ্যেই কাভারেজ হয়ে যাবে। বাট বাকি কিছু আনকমন থাকে, সেক্ষেত্রে তো আমরা প্রায় সবসময় বলি, আমরা প্রায় সময় না সবসময় বলি আগে আপনি ল্যাপটপ নিয়ে আসেন স্যার, অথবা ল্যাপটপের মডেল আমাদের সাথে শেয়ার করেন, দেন আমরা এটার প্রাইস কনফার্ম করতে পারবো। তো এই তো ছিল আমাদের প্রবলেম নিয়ে কথাবার্তা। এখন আসেন এর সলিউশন কি। সলিউশন একটাই, যেগুলো বলছি অলরেডি বলে দিচ্ছি, আর যেগুলো বলি নাই সেটা হচ্ছে Pikter আইটি সরাসরি চলে আসতে হবে। Pikter IT সরাসরি যদি সার্ভিস সেন্টারে যেতে চান, Pikter IT service সেন্টারটা হচ্ছে Multiplan Centre এর দশতলায় এক হাজার পঞ্চাশ নম্বর service center. আপনি ঠিক সেম টাইপস অফ সার্ভিসটা আমাদের তিনতলা থেকেও পেয়ে যাবেন, যেটা হচ্ছে Multiplan Centre এর তিনতলায় তিনশো একান্ন এবং তিনশো আটান্ন নম্বর। আর যদি এই ধরনের সার্ভিসগুলো আপনি অফিস ফ্লোর, আমাদের যে অফিস ফ্লোর সেখান থেকেও নিতে পারবেন। এটা নিউলি রান আমাদের, সেই জন্য কিছু অফারও আছে আমাদের এটার জন্য। তার আগে আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেস হচ্ছে মাল্টিপ্ল্যানের ঠিক পাশেই মিনিতা প্লাজার চারতলায় চারশো দুই নম্বরে। আপনি এইখান থেকে সরাসরি এই সার্ভিসগুলো আপনি অ্যাভেলেবেল করতে পারবেন। এখন আসেন স্পেশাল গিফট কী থাকবে। আপনারা যারা অফিস থেকে আমাদের এই সার্ভিসগুলো আজকে নেবেন, মানে এই ল্যাপটপ রিলেটেড সার্ভিসগুলো এই ডিসেম্বর ফুল ডিসেম্বর জুড়েই যেটা থাকবে, আপনাদের বেসিক লেভেলের সার্ভিসিং, যেমন ক্লিনিং যে ইউনিটটা আছে, আপনার ল্যাপটপের ক্লিনিংয়ের একটা দরকার হয় পার ইয়ারলি, এই ক্লিনিংটা আপনি টোটালি ফ্রি পাবেন আমাদের এই ডিসেম্বর জুড়েই যে কোনো কাস্টমার যে কোনো ল্যাপটপের জন্য আমাদের এই পিকটারের পক্ষ থেকে টোটালি ফ্রি থাকবে। আমাদের ওএস ইনস্টলেশন যেটা আছে, উইন্ডোজটা ইনস্টলেশন যেটা আছে, এটা আপনি Pikter IT থেকে এই ডিসেম্বর জুড়ে শুধু Pikter আইটির অফিস ফ্লোর থেকে, আবারও বলতেছি Pikter আইটির অফিস ফ্লোর থেকে টোটালি ফ্রি এই দুটা গিফট ডিসেম্বর জুড়ে এনজয় করতে পারবেন। সো ল্যাপটপ যারা অনেকদিন ধরে ফেলে রাখছেন যে ইউজ হচ্ছে না, এদের কী করবো বুঝতে পারতেছেন না, তারা সরাসরি Pikter আইটিতে যোগাযোগ করুন। আর যারা ব্যবহার করতেছেন, ভাবতেছেন এটা ক্লিনিং করানো দরকার অথবা নতুন করে উইন্ডোজ ইনস্টলেশন করা দরকার, তারা সরাসরি Pikter আইটির চারতলায় চলে আসেন অফিস অ্যাড্রেসে চারশো দুইয়ে। দেখা হচ্ছে আপাতত এই ভিডিও থেকে। আল্লাহ হাফেজ।